মাখা সন্দেশ খেতে আমরা সবাই ভালোবাসি, আর পাকা আমও খেতে আমরা খুবই ভালোবাসি। আজ আমি আপনাদের দারুণ স্বাদের পাকা আমের মাখা সন্দেশ বানানো দেখাবো। বাড়িতে বানিয়ে দেখতে পারেন। যদি মিষ্টি খেতে ভালো লাগে আর হাতে যদি সময়টা একেবারেই কম থাকে, খুব সহজে দারুণ কিছু মিষ্টির রেসিপি বানাতে মন চায়, তবে এইভাবে একবার পাকা আমের মাখা সন্দেশ বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি সবার খুবই ভালো লাগবে আর বানানো একেবারেই সহজ। প্রথমে একটা পাকা আম নিতে হবে, পেছনের অংশটা কেটে ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। তারপরে কিন্তু এইভাবে আমের খোসাটা ছাড়িয়ে নিতে হবে। পুরোপুরি আমের খোসাটা ভালো করে ছাড়িয়ে নেওয়ার পরে আমটাকে স্লাইস করে কেটে নিতে হবে। আর এখানে আমি 200 গ্রাম ছানা দিয়ে মাখা সন্দেশটা বানাবো, তাই একটা আমই নিয়েছি। এবার আপনাদের যদি মনে হয় আমের পরিমাণ বেশি করতে চাইছেন তাহলে নিতে পারেন। আর একটা পাকা আম নেওয়ার পরে ঠিক এরকমই স্লাইস করে তুলে নিতে হবে। তারপর সমস্ত পাকা আমের স্লাইসগুলোকে মিক্সির জারের মধ্যে দিয়ে দিতে হবে। ঢাকনা বন্ধ করে দিতে হবে। খুব ভালো করে সমস্ত কিছু পেস্ট করে নিতে হবে। পাকা আমটাকে খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, এক সাইডে রেখে দিলাম। আর প্লেটের মধ্যে আমি 200 গ্রামের মতন ছানা নিয়েছিলাম। 1 লিটার দুধকে ছানা কাটিয়ে নিয়েছিলাম। সেই 200 গ্রাম ছানাটাকে প্লেটের মধ্যে নিয়ে 4-5 মিনিট ভালো করে মেখে নিতে হবে, যাতে ছানার মধ্যে কোনো রকমের দলা না থাকে, মিশ্রণটা যেন একেবারেই মসৃণ হয়। ঠিক এইভাবে 4-5 মিনিট ভালো করে মেখে নিয়েছিলাম। আপনারা দেখুন ছানার মিশ্রণটা কিন্তু একটা ডোয়ে পরিণত হয়ে যাচ্ছে। এই সময় কিন্তু মিশ্রণটার মধ্যে দিয়ে দিতে হবে আমের পাল্প। যে পাকা আমটাকে আমি মিক্সির জারের মধ্যে নিয়ে পেস্ট করেছিলাম সেই পাকা আমের পাল্পটা দিয়ে দিলাম। তারপরে ছানার সঙ্গে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে মিশ্রণটাকে এক সাইডে রেখে দিচ্ছি। আর একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিতে হবে। কড়াইয়ের মধ্যে দিতে হবে মেজারিং কাপের হাফ কাপের মতন জল। এখানে 100 ml এর মতন জল দিয়েছিলাম। আর আমি ওই কাপের হাফ কাপের মতন গুঁড়ো দুধ দিলাম। লো ফ্লেমে গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে গুঁড়ো দুধের দলা না পাকিয়ে যায়। যখনই লো ফ্লেমে গুঁড়ো দুধটা খুব ভালো করে মেশানো হয়ে যাবে, তখন এর মধ্যে দিতে হবে 2 চামচের মতন চিনি। চিনির পরিমাণটা খুব বেশি দেওয়ার দরকার নেই, কারণ মাখা সন্দেশে অতিরিক্ত মিষ্টি একেবারেই ভালো লাগে না। মাখা সন্দেশটা হালকা মিষ্টি খেতে অনেক বেশি ভালো লাগে। আর গুঁড়ো দুধেরও একটা মিষ্টি থাকে, পাকা আমেও মিষ্টি থাকে, তাই 2 চামচের মতন চিনি যথেষ্ট। যখন চিনিটা ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে যাবে আর চিনিগুলো মেল্ট হয়ে যাবে, তখন ফ্লেমটা লোতে রেখে সমস্ত ছানা ও আমের মিশ্রণটা দিয়ে দিতে হবে। আর লো ফ্লেমে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। 2 থেকে 3 মিনিট মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে, মানে একটু ঘন করে নিতে হবে, খুব বেশি ঘন করার দরকার নেই। মাখা সন্দেশের মিশ্রণটা হালকা একটু ঘন করে নেওয়ার পরে কিন্তু যখন ঠান্ডা হয়ে যাবে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। আর যদি খুব বেশি মিশ্রণটাকে ঘন করে নেওয়া হয় তাহলে কিন্তু মাখা সন্দেশটা একটু শক্ত হয়ে যেতে পারে, তাহলে কিন্তু নরম পাকের মাখা সন্দেশ হবে না বা খেতেও একটু ভালো লাগবে না।
তাই এইভাবে কিন্তু মিশ্রণটা যখন নরম থাকবে ফ্লেমটা অফ করে দিতে হবে। আর এই মিশ্রণটাকে একটা টিফিন বক্সের মধ্যে নিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো পাত্রের মধ্যেই নিতে পারেন। টিফিন বক্সের মধ্যে নেওয়ার পরে ভালো করে গরম অবস্থায় ছড়িয়ে নিতে হবে, কারণ ঠান্ডা হওয়ার পরে জমাট বেঁধে যাবে। তাই গরম অবস্থায় ভালো করে এইভাবে টিফিন বক্সটাকে সেট করে নিতে হবে। আর এইভাবে একটু ট্যাপও করে নিচ্ছি যাতে মিশ্রণটা ভালো করে ছড়িয়ে যায়। তারপর ঢাকনাটা বন্ধ করে দিতে হবে আর 1 ঘন্টার মতন নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে, যাতে মাখা সন্দেশটা ঠান্ডাও হয়ে যায়, তার সঙ্গে সেটও হয়ে যায়। কারণ মাখা সন্দেশ একটু ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। দারুণ স্বাদের পাকা আমের মাখা সন্দেশ একেবারেই রেডি। আপনারা দেখুন খুব সুন্দরভাবে কিন্তু মাখা সন্দেশটা সেট হয়েছে। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, বানানো তো একেবারেই সহজ আর খেতেও ভীষণ ভালো হয়। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো।